বন্ধুরা, কখনো ভেবেছেন কেন জীবনে আমরা বারবার কষ্ট পাই? কেন আমরা যাদের সবচেয়ে বেশি ভালোবাসি তারাই আমাদের চোখে জল আনে? অথবা কেন অনেক সময় সত্য জানার পরও আমরা চুপ করে থাকি? আমরা উত্তর খুঁজে বেড়াই চারদিকে, বইয়ে, মানুষের মধ্যে, অভিজ্ঞতায়। কিন্তু সত্যিকারের উত্তর বহু আগেই লেখা হয়ে গেছে, হাজার হাজার বছর আগে, শ্রীকৃষ্ণের মুখে, শ্রীমদ্ ভগবদ্গীতায়। এই গ্রন্থ শুধু ধর্ম বা আধ্যাত্মিকতার গল্প নয়, এটা জীবনের এক সম্পূর্ণ ম্যানুয়াল, যেখানে সুখে দুঃখে, ন্যায় অন্যায়, ভালোবাসা ও বিচ্ছেদে কিভাবে স্থির থাকতে হয় তার সঠিক পথ বলে দেওয়া আছে। আজ আমি আপনাদের শোনাব গীতার ৩০টি কালজয়ী উপদেশ, যা শুধু শুনলেই আপনার চিন্তা, আপনার সম্পর্ক, আপনার সিদ্ধান্ত সব বদলে যাবে। আপনি হয়তো এখনও জানেন না, কিন্তু এই কথাগুলো আপনার ভিতরে এমন এক শক্তি জাগাবে যা আপনাকে জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তেও ভাঙতে দেবে না। তাহলে আসুন মন খুলে শুনি শ্রীকৃষ্ণের সেই বাণী যা সময়কে জয় করেছে, যা আজও ঠিক ততটাই সত্যি যতটা ছিল কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে। যখন আপনার জীবনে কোনো সংকট আসে, ছোট হোক বা বড়, যখন আপনি জীবনের ওঠানামায় নিঃশক্তি অনুভব করেন, তখন শ্রীমদ্ ভগবদ্ গীতার এই ৩০টি মূল্যবান উপদেশ আপনার শক্তি হয়ে উঠবে। এই আধ্যাত্মিক উপদেশগুলিকে গভীরভাবে বুঝে এবং জীবনে গ্রহণ করা আপনার সফলতা এবং শান্তির জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, যাতে আপনিও জীবনে ইতিবাচক পরিবর্তন দেখতে পান। গীতার প্রথম উপদেশ হল যে যে ব্যক্তি সময় মতো তার কাজ শেষ করে না, সে সময়ের মর্যাদা দেয় না। জীবনের সমস্ত সময় ফালতুতে চলে যায়, কারণ সময়ই আপনার জীবন। আপনি যদি আপনার সময় অকেজোভাবে নষ্ট করেন এবং তার সাক্ষী হন, তাহলে জীবনে কিছুই অর্জন করতে পারবেন না। আপনি যদি জীবনে কিছু অর্জন করতে চান, তাহলে অবশ্যই সময়ের মূল্য শিখুন। যে ব্যক্তি এই ৩০টি গীতার উপদেশ প্রতিদিন শোনে, সে বুঝবে তাহলে জীবনের কতই না কঠিন সময় আসুক, সে অবশ্যই এমন কঠিন সময়েও পথ খুঁজে পাবে। গীতার দ্বিতীয় উপদেশ হল যে মৃত্যুকে ভয় করা বেশপদ। মানুষের মনে মৃত্যু নিয়ে ভয় থাকে। পৃথিবীর সৃষ্টি হওয়ার পর থেকেই জন্ম মৃত্যুর চক্র চলছে। এটি প্রকৃতির নিয়ম। এই সত্যকে মেনে আমাদের আজকে ভয় ছাড়া বাঁচতে হবে। আমরা কিছু জানি না ভবিষ্যতের মুহূর্ত সম্পর্কে, কিন্তু এই সন্দেহ থেকে জীবন না কাটানো যাবে না।
গীতার তৃতীয় উপদেশ হল যে একজন খারাপ ব্যক্তি কখনো তার দুষ্ট আচরণ পরিত্যাগ করবে না। আপনি যত ভালো ব্যবহারই করুন, সে আপনাকে সমস্যায় ফেলবে, তাই তাকে তার মতো আচরণ করুন। যত ভালো আপনি এক খারাপ মানুষের সাথে থাকেন, সে কখনো ভালো হবে না। দুর্যোধন বনভোজনের সময় পাণ্ডবদের হত্যা করতে গিয়েছিল, কিন্তু সেখানে লোকেরা দুর্যোধনকে ধরেছিল, তার বন্ধু কর্ণ তাকে ছেড়ে পালিয়ে গিয়েছিল। সেই সময় ভীলরা দুর্যোধনকে মারতে চাইছিল, কিন্তু যুধিষ্ঠির সেখানে গিয়ে তার ভাইয়ের জীবন রক্ষা করেছিলেন। কিন্তু পরে কি হয়েছিল? সে সর্বদা পাণ্ডবদের ক্ষতি করেছিল। তাই যদি একজন মানুষ খারাপ হয়, তাহলে তার সাথে বেশি ভালো থাকার চেষ্টা করবেন না, তাকে যেমন সে তেমনই আচরণ করুন। গীতার চতুর্থ উপদেশ হল যে আপনি যেই খাদ্য খান, আপনার মন এবং বুদ্ধি তেমনই হবে। এখন আপনি সেভাবে আচরণ করবেন এবং সেভাবে চিন্তা করবেন। যদি আপনি সাত্ত্বিক খাদ্য খান, আপনার মনও সাত্ত্বিক হবে, আপনি সাত্ত্বিকভাবে আচরণ করবেন, আপনার চিন্তা ভালো হবে। শ্রীমদ্ ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ এই তিনটি খাদ্য, সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক সম্পর্কে বিস্তারিত বর্ণনা করেছেন, কি খাওয়া উচিত এবং কি খাওয়া উচিত নয়। তবে এর সারাংশ হল যে যে ব্যক্তি সাত্ত্বিক খাদ্য খায়, সে জীবনে নিশ্চয়ই সুখ এবং শান্তি পাবে। গীতার পঞ্চম উপদেশ হল যে একজন মানুষ সফল বলে মনে হবে যে সব সময় ভিতর থেকে খুশি থাকে। বাইরে সবাই সুখী দেখায়, কিন্তু ভিতর থেকে সেই মানুষ অশান্তি ভরা। সে প্রচুর টাকা উপার্জন করেছে এবং সফলতা অর্জন করেছে, কিন্তু সেই সফলতা প্রকৃত নয়। প্রকৃত সফলতা মনে খুশি না থাকলে কোনো দিন আসবে না।
গীতার ষষ্ঠ উপদেশ হল যে কখনও অন্যের কিছু দখল করা উচিত নয়, কখনও তার অধিকার নিজের করে নেওয়া উচিত নয়। যখন শকুনি ষড়যন্ত্র করেছিল এবং পাণ্ডবদের হস্তিনাপুর থেকে বিচ্ছিন্ন করে দিয়েছিল, তখন তারা এমন একটি রাজ্য পেয়েছিল যেখানে কিছুই হয়নি, কিন্তু পাণ্ডবরা সেই শহরটিকে এত সুন্দর এবং বিলাসবহুল করে তুলেছিল যে হস্তিনাপুরও তার তুলনায় সাদামাটা হয়ে পড়েছিল এবং তার সৌন্দর্য দেখে দুর্যোধন আগুনে পুড়ছিল। এবং এ কারণেই সে অনেক ষড়যন্ত্র করে খাণ্ডবপ্রস্থ থেকে তাদের রাজ্য কেড়ে নিয়েছিল। অন্যের অধিকার কেড়ে নেওয়া কখনো লাভের নয়, একে শেষ পর্যন্ত হারানোই হয়। গীতার সপ্তম উপদেশ হল যে যত কঠিন সময় আসুক না কেন, যিনি জীবনে কখনো সাহস হারান না, তিনি সব কিছু অর্জন করতে পারেন। যখন পাণ্ডবরা জুয়া খেলায় সবকিছু হারিয়েছিল, তাদের 12 বছর নির্বাসন এবং 1 বছর অজানাবাসে চলে যেতে হয়েছিল। তারা ভিক্ষা করে জীবন ধারণ করত, জঙ্গলে তীব্র পশুদের মাঝে ঘুরে বেড়াত, কিন্তু এত কঠিন সময়ের পরেও শেষ পর্যন্ত তারা জয়ী হয়েছিল। তারা তাদের সাহস হারায়নি বলে। তাই যত কঠিন সময়েই আসুক না কেন, যদি আপনার সাহস থাকে, আপনি অবশ্যই জিতবেন। গীতার অষ্টম উপদেশ হল যে জীবনে ঝগড়া এড়ানো উচিত, কিন্তু যখন আপনার চরিত্র সম্মান এবং অধিকার সংক্রান্ত কথা আসবে, তখন আপনাকে অবশ্যই লড়াই করতে হবে। অর্জুনও মহাভারতের যুদ্ধ করতে চায়নি, কারণ তার নিজের মানুষগুলো তার বিপরীতে দাঁড়িয়েছিল। কিন্তু শ্রীকৃষ্ণ তাকে উপদেশ দিলেন যে এখানে যুদ্ধের কথা নয়, এটা আপনার সম্মান, আপনার চরিত্র, আপনার অধিকার সংক্রান্ত ব্যাপার। দুর্যোধন যেভাবে দ্রৌপদীকে অপমানিত করেছিল এবং তাকে নগ্ন করার চেষ্টা করেছিল, তাদের বিরুদ্ধে অন্যায় করেছে, তা কখনো সহ্য করা উচিত নয়। গীতার নবম উপদেশ হল যে কখনো কাউকে অন্ধভাবে বিশ্বাস করা উচিত নয়। মহাভারতের কাহিনীতে দেখা যায় কিভাবে দুর্যোধন বারবার ষড়যন্ত্র করে পাণ্ডবদের মারার চেষ্টা করেছিল, কিন্তু ধর্মের অনুসারীরা বারবার তার প্রভাবে আসতেন। তবে এটি আরেকটি বিষয় যে ঈশ্বর তাদের রক্ষা করছিলেন, কিন্তু যাকে তারা ভাই হিসাবে মেনে নিয়েছিল, যাকে তারা নিজের মনে করেছিল, যার উপর তারা বিশ্বাস রেখেছিল, সে তাদের মৃত্যু ঘটানোর চেষ্টা করেছিল। তাই মানুষকে বিশ্বাস করার সময় চোখ খুলে রাখতে হবে। গীতার চিকিৎসা হল সেই উপদেশ যা সত্য এবং ঈশ্বরের শক্তি বহন করে। যদিও পৃথিবী পুরোপুরি এর বিপরীতে চলে, তবুও এটি শেষ পর্যন্ত সাফল্য অর্জন করে। শ্রীমদ্ ভগবদ্গীতায় মোট 700টি শ্লোক এবং 18টি অধ্যায় রয়েছে। গীতার শেষ শ্লোক হল, যত্র যোগেশ্বরঃ কৃষ্ণা যত্র পার্থ জনার্দনঃ তত্র শ্রী বিজয়ভূতি ধ্বংসানি ধৃতিমাতাহা। ধৃতরাষ্ট্র বারবার সঞ্জয়কে জিজ্ঞেস করছিলেন, কেউ কি জিতছে বা হারাচ্ছে, কারণ তিনি বিশ্বাস করতেন যে ভীষ্ম পিতামহ, গুরু দ্রোণাচার্য এবং কর্ণ তার পাশেই আছেন, তাহলে আমাদের কে পরাস্ত করতে পারবেন? কিন্তু সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বলেছিলেন যে যেখানে ঈশ্বর আছেন সেখানে অবশ্যই বিজয় আছে। কোনো শক্তি থাকুক না কেন, কিন্তু সত্য এবং যার পাশে ঈশ্বর আছেন তাকে কেউ হারাতে পারবে না। গীতার দশম উপদেশ হল যে আপনার আত্মবিশ্বাস এবং শক্তি আপনিই তৈরি করেন। শ্রীকৃষ্ণ নিজেই বলছেন যে আমি সমস্ত জীবের অন্তরের মধ্যে আছি, সকল সত্তার মধ্যে আমি আছি। যা কিছু শক্তি, যা কিছু মহিমা, যা কিছু জ্ঞান এবং যা কিছু সাধনা, তা সবই আমি। এর মানে হল যে মানুষের ভিতরে যে শক্তি, যেটি তাকে নিজের লক্ষ্যে পৌঁছতে সাহায্য করে, তা ঈশ্বর থেকেই আসে। যখন আপনি ঈশ্বরের আশীর্বাদ এবং আত্মবিশ্বাসে নিজের শক্তি অনুভব করেন, তখন আপনি সমস্ত দুঃখ, কষ্ট এবং বাধা বিপত্তি অতিক্রম করতে পারবেন। গীতার 11তম উপদেশ হল যে আপনি যে ব্যক্তিকে সবচেয়ে বেশি গুরুত্ব দেবেন, সে আপনাকে কখনো গুরুত্ব দেবে না। আপনি কখনো লক্ষ্য করেছেন কি, যিনি আপনাকে অপমান করেন এবং যে ব্যক্তিকে আপনি সবচেয়ে বেশি গুরুত্ব দেন? এটি ভালো যে আপনি অন্যদের সম্মান করেন, তবে যদি আপনি কাউকে অতিরিক্ত সম্মান দেন, তাহলে আপনার সম্মান তাদের চোখে হারিয়ে যাবে। তাই কাউকে কখনো আপনার সবকিছু বানাবেন না, কারণ একবার আপনি কাউকে আপনার সবকিছু বানালে তখন আপনার কিছুই থাকবে না। তাই মানুষকে সম্মান করুন, কিন্তু সেটা সীমিতভাবে।
গীতার 12তম উপদেশ হল যে কখনো কাউকে বেশি করবেন না। কোনো কিছুই অত্যাধিক করা উচিত নয়। কাউকে অতিরিক্ত ভালোবাসবেন না, কাউকে অতিরিক্ত ঘৃণা করবেন না।
অত্যাধিক মিষ্টিও নষ্ট হয়ে যায়, অতিরিক্ত তিতাও নষ্ট হয়ে যায়, অতিরিক্ত আরামও ক্ষতিকর হতে পারে। অত্যাধিক খাওয়া আপনার শরীরকে ক্ষতি করতে পারে, অত্যাধিক ক্ষুধাও আপনাকে ক্ষতি করতে পারে, অতিরিক্ত জেগে থাকাও আপনার জন্য ক্ষতিকর হতে পারে। সুতরাং জীবনকে ভারসাম্যপূর্ণভাবে বাঁচা উচিত। একবার আপনি ভারসাম্য হারালে আপনার জীবনে কিছু না কিছু দুর্ঘটনা ঘটতে পারে। গীতার ১৩তম উপদেশ হল যে যে কোনো কাজ জ্ঞানীভাবে করা উচিত, কারণ এটি যোগ। যোগ কর্মসু কৌশলম। অনেক মানুষ কাজ করে কিন্তু কিছুই অর্জন করতে পারে না। অনেক মানুষ বলে, আমরা কঠিন পরিশ্রম করছি কিন্তু সাফল্য অর্জন করতে পারছে না। তবে সত্যি হল যে কঠিন পরিশ্রম করে সাফল্য আসবে না, সঠিকভাবে কাজ করে, সঠিকভাবে বোঝাপড়া করে সাফল্য আসবে। জীবনে সাফল্য অর্জন করতে হলে কাজ করার সঠিক পথ জানা জরুরি। গীতার ১৪তম উপদেশ হল যে যা কিছু হয় তা ভালো হয়েই ঘটে, যা কিছু ঘটছে তা ভালো, এবং যা কিছু ভবিষ্যতে হবে তা ভালোর জন্যই হবে। এটি খুব গভীর একটি উপদেশ। কিছু কিছু ঘটনা জীবনে এমন হয় যা আমরা ভাবি, এটা কেন আমার সাথে ঘটছে? কিন্তু যখন সেই সময়টি চলে যায়, তখন একদিন আমরা বুঝতে পারি যে যদি এসব কিছু না ঘটত, তবে হয়তো আমরা আজকের এই অবস্থানে পৌঁছাতে পারতাম না। সুতরাং যদি আমরা বুঝে নিই যে জীবনে যা কিছু ঘটছে সবই ভালো ঘটছে, তাহলে আমরা সব সময় সুখী থাকতে পারব। গীতার ১৫তম উপদেশ হল, যে ব্যক্তি আপনাকে কঠিন সময় সহায়তা করে সেই আপনার প্রকৃত আপনজন। বাকি সবাই, অনেক মানুষ আছে যারা কাছে থাকার ভান করে। অনেকেই বড় বড় কথা বলে যে আমরা তোমাকে খুব ভালোবাসি, যত দুঃখই হোক, যত সমস্যাই আসুক, আমাদের মনে রেখো। মানুষ দুঃখ ভাগ করে নেওয়ার কথা বলে, মানুষ আসা যাওয়ার কথা বলে, কিন্তু তারা হাত মেলাতে জানে না, অথচ হৃদয় মেলানোর কথা বলে। যখন জীবনে সত্যিকারের বিপদ আসবে, তখন আপনি বুঝতে পারবেন কে আপনার পাশে দাঁড়িয়েছে আর কে পালিয়ে গেছে। কারণ সেই সময় প্রায় সবাই পালিয়ে যায়, কারণ তারা জানে যদি এই মানুষটি আমাদের কাছে আসে তবে শুধু সাহায্য চাইবে, কিন্তু আমাদের কিছু দিতে পারবে না। মানুষ আপনার সাথে সম্পর্ক রাখে তখনই যখন আপনি তাদের কিছু দিতে পারেন এবং তারা আপনার কাছ থেকে কিছু লাভ পেতে পারেন। কিন্তু যখন তারা বুঝে যায় যে আপনার থেকে আর কোনো লাভ হবে না, অথচ আপনাকে সাহায্য করতে হবে, তখন তারা দূর থেকে আপনাকে দেখে সরে যায়। তাই শুধুমাত্র যে কঠিন সময় আপনার পাশে দাঁড়ায় সেই আপনার, বাকি দুনিয়ার সবাই অপরিচিত। কারণ শুধু বললেই যে কেউ আপনার হয়ে যায় না। গীতার ১৬তম উপদেশ হল, আপনি কাউকে সাহায্য করুন বা না করুন, কিন্তু কখনো ইচ্ছে করে কারো মন আঘাত করবেন না। কারণ আপনার কারণে যদি কারোর হৃদয়ে কষ্ট জন্মায়, মনে রাখবেন একদিন আপনিও সেই একই কষ্ট অনুভব করবেন।
যখন আপনি কারো মন আঘাত করেন তখন হয়তো টের পান না, কিন্তু যখন কেউ আপনার মন আঘাত করে তখন আপনি বুঝতে পারেন মনের আঘাত কতটা যন্ত্রণাদায়ক। তাই আপনি সাহায্য করুন বা না করুন, কারো হৃদয় ভাঙবেন না। গীতার 17তম উপদেশ হল, যে ব্যক্তি ছোট ছোট বিষয়ে রাগ করে সে জীবনে কখনো সুখ ও শান্তি পায় না। কারণ যে মানুষ খুব রাগী তার সব বন্ধু একসময় তাকে ছেড়ে চলে যায়। সে নিজেও কষ্টে ভোগে, সমস্যায় পড়ে। অতিরিক্ত রাগের কারণে যা কিছু আছে সব হারিয়ে যায়। এমন মানুষ কখনো শান্তি পায় না। তাই যদি জীবনে শান্তি চান তবে ছোট ছোট বিষয়ে রাগ করা বন্ধ করুন। গীতার 18তম উপদেশ হল, আপনি পৃথিবীতে যত বেশি ভালোবাসা ছড়াবেন তত বেশি দুঃখ ও যন্ত্রণা অনুভব করবেন। কারণ ভালোবাসা যত গভীর হবে তার সাথে জড়িত প্রত্যাশাও তত গভীর হবে। আর যখন সেই প্রত্যাশা পূরণ হবে না তখন আপনার কষ্টও তত বাড়বে। যত বেশি আপনি কারো প্রতি মনোযোগ, যত্ন ও অনুভূতি দেবেন তত বেশি আপনি তার দ্বারা আঘাত পাওয়ার সুযোগ তৈরি করবেন। তাই জীবনে ভালোবাসা দেওয়ার সাথে সাথে মানসিক দৃঢ়তাও রাখতে হবে, না হলে সেই ভালোবাসাই একসময় আপনার দুঃখের কারণ হয়ে দাঁড়াবে। গীতার 19তম উপদেশ হল, যা আপনার তা আপনার কাছেই থাকবে, আর যা আপনার নয় তার জন্য যত বেশি কাঁদবেন তা তত দূরে সরে যাবে। যা সত্যিই আপনার তা কোনো না কোনোভাবে আপনার কাছে পৌঁছেইবে। তাই জীবনে যা পাননি বা যা অর্জন করতে পারেননি তার জন্য আফসোস বা দুঃখ করা বন্ধ করুন। গীতার 20তম উপদেশ হল, যদি জীবনে সুখ চান তবে মনকে দাসত্ব করা ছেড়ে দিন। অনেকেই বলে, আমরা অনেক কিছু করতে চাই কিন্তু কিছুই করতে পারছি না। আমরা জানি আমাদের জীবন ভালো করার জন্য কি করা দরকার, কোন জিনিস আমাদের ক্ষতি করছে, কিন্তু তবুও কিছু করতে পারছি না। আমরা সব বুঝি, কিন্তু বুঝেও এবং চেয়েও কাজ করতে পারি না। এর কারণ আমরা আমাদের মনের দাস হয়ে গেছি। মানুষ এমনকি জিভের স্বাদও ছাড়তে পারে না, তারপর বলে আমরা রোগা হতে পারছি না, ফিট হতে পারছি না, সফল হতে পারছি না। কারণ আপনি যা করা উচিত তা করছেন না। সব বুঝেও আপনার মন আপনাকে সেই কাজ করতে দেয় না। তাই জীবনে এগোতে চাইলে মনের ইচ্ছা অনুযায়ী চলা বন্ধ করতে হবে। শুধু যা আপনার জন্য সঠিক তাই করতে হবে।
গীতার 21তম উপদেশ হল, অলস মানুষ কোনো দিন কিছু অর্জন করতে পারে না। বেশিরভাগ মানুষই শুধু পরিকল্পনা করতে থাকে, আমার বড় বাড়ি চাই, বড় গাড়ি চাই, আমি দুনিয়া ভ্রমণ করব, আমার এটা চাই, ওটা চাই। এগুলো সবাই ভাবে, কিন্তু সেগুলো অর্জনের জন্য কঠোর পরিশ্রম করে না। কারণ ইচ্ছে করা সহজ, কিন্তু তার জন্য অবিরত কাজ করে যাওয়া খুব কঠিন। সবাই চায় তাদের শরীর ফিট হোক, কিন্তু তার জন্য যে ব্যায়াম প্রয়োজন সেটি করতে হবে আপনাকেই। যদি একজন মানুষ অলস হয়ে বসে থাকে তাহলে সে না ভালো শরীর পাবে, না ভালো জীবন পাবে। তাই জীবনে কিছু পেতে চাইলে অলসতা দূর করতে হবে।
অলসতার কারণে আপনি শুধু কিছুই পাবেন না, বরং যা আছে সেটাও হারাবেন। গীতার ২২তম উপদেশ হল, জীবনে এমন কোনো খারাপ অভ্যাসের শিকার হবেন না যা আপনার জীবন ধ্বংস করে দিতে পারে। মহাভারতের যুদ্ধের অন্যতম কারণ ছিল পাশা খেলার আসক্তি। সেখান থেকেই পুরো কাহিনীর সূত্রপাত। এই জুয়ার নেশা এমন পর্যায়ে গিয়েছিল যে যুধিষ্ঠির নিজের ভাইদের বাজি রেখেছিলেন, নিজের স্ত্রীকেও বাজি রেখেছিলেন। এতটাই নেশাগ্রস্ত হয়ে গিয়েছিলেন যে সব কিছু হারিয়েছিলেন। তেমনি আমাদের জীবনে যদি কোনো খারাপ অভ্যাস তৈরি হয়, সেটা নেশা হোক, মোবাইলের আসক্তি হোক, কোনো মানুষের প্রতি অন্ধ আসক্তি হোক বা কোনো ভুল কাজের প্রতি টান, যে কোনো খারাপ অভ্যাস যা আপনাকে ধ্বংসের দিকে নিয়ে যাবে, তা যদি না ছাড়েন তাহলে সব শেষ হয়ে যাবে। তাই আপনার খারাপ অভ্যাস যেন আপনাকে ধ্বংস করার আগে আপনি তা ধ্বংস করুন। গীতার ২৩তম উপদেশ হল, যদি একজন মানুষ নিজেকে রক্ষা করতে না পারে তবে ঈশ্বরও তাকে রক্ষা করতে পারেন না। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, তস্মাৎ সর্বেষু কালেষু মাম স্মরো যুদ্ধে চ, অর্থাৎ হে অর্জুন, তুমি সর্বদা আমাকে স্মরণ করো এবং লড়াই করো। তখন অর্জুন প্রশ্ন করলেন, এই যুদ্ধ তো কিছুদিনের মধ্যেই শেষ হয়ে যাবে, কিন্তু আপনি বলছেন সর্বদা আপনাকে স্মরণ করতে এবং সর্বদা যুদ্ধ করতে, এর মানে কি? তখন শ্রীকৃষ্ণ বুঝিয়ে দিলেন যে এই জীবনটাই একটি যুদ্ধক্ষেত্র। জীবনে বারবার সমস্যা আসবে আর সেগুলোর বিরুদ্ধে দৃঢ়ভাবে লড়াই করতে হবে। শ্রীকৃষ্ণ কোথাও বলেননি যে তুমি বসে থাকো, আমি তোমার হয়ে লড়ব। গীতার জ্ঞানের গভীরতা এই যে ঈশ্বর আমাদের জীবনের নিয়ন্ত্রণে থাকলেও যুদ্ধটা আমাদেরই করতে হবে। ঈশ্বরকে স্মরণ করে বলতে হবে, হে ভগবান, আমাকে শক্তি দিন, জ্ঞান দিন, বুদ্ধি দিন, যাতে আমি জীবনের প্রতিটি যুদ্ধে জয়ী হতে পারি এবং সঠিক পথে চলতে পারি। কিন্তু যুদ্ধ আপনাকেই করতে হবে। যারা বলে আমি কিছুই করব না, সব ঈশ্বর করবেন, ঈশ্বর নাকি অলস মানুষ দেখে ভয় পান, কারণ কিছুই করবে না। অথচ ঈশ্বর আপনাকে জ্ঞান দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, অনুপ্রেরণা দিয়েছেন, শক্তি দিয়েছেন, কিন্তু রক্ষা আপনাকেই করতে হবে। গীতার ২৪তম উপদেশ হল, জীবনে আপনাকে বিশ্বাসঘাতকতা করে আপনার আপনজনরাই, কারণ তারা আপনার দুর্বলতা জানে। বাইরের মানুষ আপনাকে ঠকাতে পারবে না, কারণ তারা জানে না কোথায় আঘাত করলে আপনাকে কষ্ট দেওয়া যাবে। কিন্তু যে আপনার নিজের, আপনার বিশেষ মানুষ, সে গভীরভাবে জানে আপনার দুর্বলতা কি, কি করলে আপনাকে আঘাত দেওয়া যাবে, কিভাবে আপনাকে অপমান করা যাবে।
এটাই কলিযুগ। এখানে বাইরের মানুষের থেকে নয়, সাবধান থাকতে হবে নিজের লোকদের থেকে। মহাভারতের যুদ্ধ দুই আলাদা রাজ্যের মধ্যে হয়নি, হয়েছিল একই পরিবারের ভাইদের মধ্যে। সবাই একই বংশের মানুষ। কতবার দুর্যোধন ভীমকে বিষ খাইয়ে মারার চেষ্টা করেছে, কতবার পাণ্ডবদের হত্যা করার চেষ্টা করেছে, সেই কিন্তু অপরিচিত ছিল না, সে ছিল নিজের ভাই। প্রায় সব লড়াই ঘরের ভেতরে হয়, বাইরে কার সঙ্গে লড়াই করবেন? তাই যে আপনজন, সেই আপনিই আপনাকে আঘাত দিতে পারে।
গীতার ২৫তম উপদেশ হল, যা সবাই করছে তা নয়, বরং যা আপনার জন্য সঠিক তাই করুন। স্বধর্মে নিধনাং শ্রেয়, পরধর্ম ভয়াবহ। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, যা তোমার কর্তব্য, যা তোমার জন্য সঠিক তাই করো, কখনোই যা দুনিয়া করছে তা করো না। অর্জুন তখন বলেছিলেন, এই ভয়ঙ্কর যুদ্ধের বদলে সন্ন্যাসী হওয়াই ভালো। তখন শ্রীকৃষ্ণ বলেছিলেন, সন্ন্যাসী হওয়া তোমার কর্তব্য নয়, তোমার ধর্ম নয়। তুমি ক্ষত্রিয়, তোমার কর্তব্য ও ধর্ম হল অধর্ম ধ্বংস করা এবং ধর্ম রক্ষা করা। প্রত্যেক মানুষের আলাদা কর্তব্য আছে, আলাদা পথ আছে। তাই কখনো সেই পথে যেও না যেখানে ভিড় যাচ্ছে। কখনো সেই কাজ করো না যা সবাই করছে, যেমন আজকাল এটা ট্রেন্ড, এটা ফ্যাশন, সবাই করছে তাই আমিও করব। যদি ভিড়ের সঙ্গে মিশে যাও তবে সেই ভিড়েই হারিয়ে যাবে। কিন্তু যদি তুমি করো যা তোমার জন্য সঠিক, যা তোমার প্রতিভা, তবে এই পৃথিবীর বিরাট ভিড়ের মাঝেও তুমি আলাদা হয়ে উঠবে। গীতার ২৬তম উপদেশ হল, কখনো কারোর প্রতি অতিরিক্ত আসক্ত হবেন না। যার সঙ্গে আপনার সবচেয়ে বেশি আসক্তি, তাকে দেখেই একদিন আপনার চোখে জল আসবেই। আসক্তির কারণেই আপনি কারোর জন্য প্রাণ দিতে রাজি হয়ে যান। আসক্তির কারণেই অনেক সময় আপনাকে অপমান সহ্য করতে হয় এবং অনেকেই আসক্তির কারণে নিজের অপমান পর্যন্ত দেখতে পান না, এমনকি তখনও বুঝতে পারেন না যে অপর ব্যক্তি আমাকে সম্মান দিচ্ছে না, অথচ আমি তার জন্য কষ্ট পাচ্ছি। আসক্তি আপনার চোখে এমন এক পর্দা ফেলে দেয় যাতে আপনি সত্য মিথ্যা কিছুই দেখতে পান না, কোনো মানুষের আসল মুখ দেখতে পান না। আপনি যা দেখেন বা শোনেন তাই বিশ্বাস করতে শুরু করেন, যতই কষ্ট হোক না কেন। যদি আপনি সত্যি কোনো মানুষকে বুঝতে চান, তার সত্য জানতে চান, তবে সবচেয়ে জরুরি হল যত তাড়াতাড়ি সম্ভব তার আসক্তি থেকে নিজেকে মুক্ত করা। আপনার আসক্তিই আপনাকে কষ্ট দেয়। যেদিন আসক্তি শেষ হবে, সেদিন থেকে কোনো সম্পর্ক থেকেই আপনি আর কষ্ট পাবেন না, কারণ তখন আপনার মধ্যে আর কোনো পার্থক্যের অনুভূতি থাকবে না। গীতার ২৭তম উপদেশ হল, যেই আপনার সঙ্গে অন্যায় করে, পাপ করে, ভুল করে, তার শাস্তি হওয়া উচিত। আপনি যদি তাকে সহ্য করেন তবে সে আপনার সঙ্গে আরও বেশি ভুল করতে থাকবে। আপনি যদি তাকে সহ্য করেন তবে আপনি তার পাপের অংশীদারও হয়ে যাবেন। অর্জুন শ্রীকৃষ্ণকে বলেছিলেন, যাদের সঙ্গে আমি যুদ্ধ করতে যাচ্ছি এরা তো আমার আপনজন, এরা ভাই, এরা গুরু, আমি কিভাবে এদের সামনে অস্ত্র তুলব, কিভাবে এদের হত্যা করব?
তখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, যাদের তুমি তোমার নিজের ভাবছ, তারা সবাই অন্যায়ের পক্ষে দাঁড়িয়ে আছে, তারা পাপের সমর্থন করছে। তুমি যদি এদের হত্যা না করো, যুদ্ধ না করো, তবে সমাজে আরও পাপ বেড়ে যাবে। কারণ যখন কেউ এমন পাপীদের থামায় না, তখন তারা আরও বড় পাপ করে। তেমনই যখন কেউ আপনার সঙ্গে অন্যায় করে, আপনাকে আঘাত দেয়, কষ্ট দেয়, আর আপনি যদি চুপ থাকেন, তবে অপর ব্যক্তির সাহস আরও বেড়ে যায়। সে আপনাকে দুর্বল ভাবে এবং আপনার প্রতি অন্যায় করাকে নিজের অধিকার মনে করতে শুরু করে। কিন্তু যখন আপনি তার ভুল কাজকে থামান, তার অন্যায় আচরণের বিরোধিতা করেন, তখন সে নিজের সীমার মধ্যে থাকতে শেখে। আর এটা কলিযুগ। যদি আপনি এই যুগে সুখে থাকতে চান, তবে আপনাকে নিজেকে রক্ষা করতেই হবে। কেউ আপনার সঙ্গে অন্যায় করলে কখনো তা সহ্য করবেন না, সাহসের সঙ্গে মোকাবিলা করবেন। গীতার 28তম উপদেশ হল, আজকের দিনে বাঁচুন। হালকাভাবে ভবিষ্যৎ অতীতের চিন্তা ছেড়ে দিন। যে অতীতে বা ভবিষ্যতে হারিয়ে থাকে, সে জীবনে কখনো সুখী হতে পারে না। জীবনে সুখ পাবেন কেবল তখনই যখন আপনি বর্তমান সময়ে বাঁচতে পারবেন এবং আজকের আনন্দ উপভোগ করতে পারবেন। গতকাল আর আগামীকাল বাস্তবে নেই, ওরা শুধু আপনার মনে আর বুদ্ধির মধ্যে আছে। ওদের এত বাস্তবতা নেই, কিন্তু বাস্তবে যেটা আছে সেটা হলো আপনার আজ, আপনার বর্তমান মুহূর্ত। আপনি যদি আপনার মন আর বুদ্ধিকে অতীত বা ভবিষ্যতের মধ্যে আটকে রাখেন, তবে মনে রাখবেন আপনি কখনো সুখী হবেন না। জীবনে সুখী হতে চাইলে আজ এবং এই মুহূর্তে বাঁচতে শিখতে হবে। গীতার 29তম উপদেশ হল, আপনার সব দুঃখের কারণ হল কাউকে আমার মনে করা। খেয়াল করেছেন কি, জীবনের সব দুঃখ, কষ্ট, উদ্বেগ আসে সেই জায়গা থেকে যেখানে আপনি মনে করেন এটা আমার, এটা আমার নিজের। এখান থেকেই দুঃখের শুরু হয়। এটা বোঝাতে একজনের ছোট্ট গল্প ধরা যাক। তার একটা বিশাল প্রাসাদ ছিল। জীবনের সব সম্পদ সেই প্রাসাদ তৈরিতে ব্যয় করেছিল। আশেপাশের শহর থেকে অনেক মানুষ তার প্রাসাদ দেখতে আসত, অনেক বড় লোকও তার প্রাসাদ কিনতে চাইত। তাই সেই প্রাসাদই ছিল তার অহংকার, তার বেঁচে থাকার কারণ। একদিন প্রাসাদে আগুন লাগল আর তিনি বাজারে ছিলেন। ফিরে এসে দেখলেন তার প্রাসাদ জ্বলছে। তিনি এত কষ্ট পেলেন যে বললেন, যদি এই প্রাসাদ না থাকে আমিও বাঁচব না। আমার প্রাসাদ যদি ছাই হয়ে যায় তবে বেঁচে থেকে কি করব? তিনি আগুনে ঝাঁপ দিতে যাচ্ছিলেন। তখন কেউ তাকে থামিয়ে বলল, ভাই, এই প্রাসাদ তো আর তোমার নেই, তোমার ছেলে এটা গতকালই অন্য কাউকে বিক্রি করে দিয়েছে। এটা শুনেই তার সব কষ্ট শেষ হয়ে গেল। তিনি দাঁড়িয়ে আগুন দেখা শুরু করলেন, যেমন অন্যরা দেখছিল। কিছুক্ষণ পর তার ছেলে এলো। তিনি খুশি হয়ে আশীর্বাদ দিলেন, তোমার মতো ছেলেই পাওয়া উচিত। আজ এই বাড়িতে আগুন, আর তুমি গতকালই এটা বিক্রি করে দিয়েছ। ছেলে বলল, বাবা, আমি বিক্রির কথা বলতে গিয়েছিলাম, কিন্তু চুক্তি হয়নি। এটা শুনেই বাবা আবার কাঁদতে লাগলেন, বুক চাপড়াতে লাগলেন।
অর্থাৎ প্রাসাদ আছে, মানুষও আছে, কিন্তু যখন প্রাসাদ আমার, তখনই সে আমাকে দুঃখ আর সুখ দেয়, আর যখন সেটা আমার নয়, তখন সব দুঃখ শেষ হয়ে যায়। জীবনে ঠিক তেমনই, যখন আমরা কাউকে, কোনো সম্পর্ককে, কোনো কাজকে নিজের করে নিই, তখন থেকেই সব দুঃখ শুরু হয়। এই 29তম উপদেশ বলছে, যেই মুহূর্তে আপনি কাউকে বা কোনো কিছুকে আপনার জীবনের বেঁচে থাকার কারণ বানান, তখনই সেটা আপনাকে কষ্ট দেবে। গীতার 30তম উপদেশ হল অশ্বমেভ ভোক্তব্যম কৃতম কর্মা শুভাশুভম। অর্থাৎ আপনি যাই কাজ করেন, তার ফল আপনাকে ভোগ করতেই হবে। আপনি যদি ভালো কাজ করেন, সচেতনভাবে বা অসচেতনভাবে, কোনো কঠিন সময়ে সেই সুকর্ম আপনাকে রক্ষা করবে। আর আপনি যদি খারাপ কাজ করেন, পাপ করেন, তবে তার শাস্তি অবশ্যই পাবেন। যতই গোপনে বা বুদ্ধিমত্তার সঙ্গে কাজ করুন, মনে রাখবেন, ঈশ্বরের সর্বত্র চোখ আছে। প্রকৃতি আর ঈশ্বর আমাদের প্রতিটা কাজ নজরে রাখেন, প্রতিটা পদক্ষেপের হিসাব রাখেন। এটা বোঝাতে একটা গল্প। এক গ্রামে দুই বন্ধু ছিল। তারা ভাবল, আমরা এখানে টাকা রোজগার করতে পারছি না। তারা শহরে গিয়ে অনেক টাকা রোজগার করল। তারপর ভাবল, এখন বাড়ি ফিরে যাই। তখন পরিবহনের এত সুযোগ ছিল না। তারা বলদ গাড়িতে ফিরছিল। পথে রাত হয়ে গেল। তারা থেমে বিশ্রাম নিল। এক বন্ধু বলল, আমি এখানে টাকা পাহারা দিচ্ছি, তুমি বাজারে গিয়ে খাবার নিয়ে এসো। যে বন্ধু বাজারে গেল, তার মনে পাপের চিন্তা এলো। আমরা এত টাকা উপার্জন করেছি, আমি যদি এখনই বনে তাকে মেরে ফেলি, সব টাকা আমার হবে। সে বন্ধুর খাবারে বিষ মিশিয়ে দিল। খেয়ে তার বন্ধু মারা গেল। সে সব টাকা নিয়ে বাড়ি ফিরে গেল। পরে তার ঘরে ছেলে জন্মালো, কিন্তু ছেলে খুব অসুস্থ ছিল। জীবনের সব টাকা ছেলের চিকিৎসায় শেষ হয়ে গেল। ছেলে বড় হতে থাকল আর তার ধন সম্পদ শেষ হতে থাকল। একদিন বাবা বলল, তুই এত অসুস্থ কেন? আমি তো সারা জীবন তোর জন্য সব দিলাম, তবুও তুই ভালো হলি না। তখন ছেলে বলল, কোন ছেলে আর কোন বাবা? আমি সেই তোমার বন্ধু, যাকে তুমি বনে বিষ খাইয়ে মেরেছিলে। আমি তোমার ঘরে ছেলে হয়ে এসেছি সেই হিসাব মেটাতে। এখন হিসাব সমান, আমার জীবন শেষ। এই কাহিনী থেকে বোঝা যায়, যতই মানুষ বুদ্ধিমান ভাবুক, খারাপ কাজ করলে তার ফল একদিন ভোগ করতেই হয়। প্রিয় শ্রোতা, গীতার প্রতিটি উপদেশ কেবল প্রাচীন কাহিনী নয়, এগুলো আমাদের আজকের জীবনের জন্যেও সমান প্রযোজ্য। প্রতিদিনের ব্যস্ততা, সম্পর্কের জটিলতা, অর্থের দৌড়, সব কিছুর মাঝে এই শিক্ষাগুলো আপনাকে শান্তি, সাহস আর সঠিক পথ দেখাবে। মনে রাখবেন, আপনার জীবন আপনার সিদ্ধান্তের প্রতিফলন। আজ যদি আপনি সচেতনভাবে সৎপথে চলার সিদ্ধান্ত নেন, তবে আগামীকাল আরও সুন্দর হবে। গীতার আলো আপনার জীবন আলোকিত করুক, আর আপনার প্রতিটি পদক্ষেপ হোক ন্যায়, সাহস আর ভালোবাসার পথে। জয় শ্রীকৃষ্ণ।